বন্ধুরা, মানুষ জন্ম থেকে ভিখারি হয় না কিংবা ধনীও হয় না। সময়, সিদ্ধান্ত আর পরিশ্রম, এই তিনটে জিনিসই নির্ধারণ করে সে জীবনে কোথায় দাঁড়াবে। আজ আমি তোমাদের এমন এক গল্প বলবো যেখানে এক ভিখারি নিজের পরিশ্রমে হয়ে ওঠে সফল ব্যবসায়ী। চলুন আজকে ভিডিওটি শুরু করি। শহরের এক ব্যস্ত রেল স্টেশন, ভিড়ভাট্টা, ট্রেনের আওয়াজ, মানুষের হট্টগোল, সব কিছুর মাঝেই কোণের এক স্থানে বসে থাকত এক যুবক। নাম তার অজয়। তার হাতে থাকতো একটি পুরনো অ্যালুমিনিয়ামের বাটি। সারাদিন সে মানুষের কাছে হাত পেতে ভিক্ষা চাইতো। কেউ দয়া করে কয়েন দিত, কেউ আবার অবহেলা করে পাশ কাটিয়ে চলে যেত। অজয় মনে মনে প্রায় বলতো, আমি কেন এমন হলাম? অন্যরা স্বপ্ন দেখে, ভবিষ্যৎ গড়ে, আর আমি ভিক্ষা করে দিন গুনছি। একদিন দুপুরে প্রচণ্ড গরমে ক্লান্ত হয়ে বসেছিল অজয়। সেই সময় এক ভদ্রলোক এসে তার হাতে কিছু টাকা দিলেন। অজয় কৃতজ্ঞ চেহারায় টাকাটা নিতে যাচ্ছিলেন, তখন ভদ্রলোক হেসে বললেন, শোনো বাবা, চাইলে এই টাকা দিয়ে তুমি আজ খেয়ে নিতে পারো, কিন্তু চাইলে এটাকে একটা সুযোগ হিসাবেও নিতে পারো। মনে রাখবে, ভিক্ষা করে কোনোদিন মানুষ বড় হতে পারে না, পরিশ্রমই মানুষকে বদলায়। কথাগুলো যেন অজয়ের মনে বজ্রপাতের মতো আঘাত করলো। সেই রাতে সে সিদ্ধান্ত নিল আর ভিক্ষা করবে না, যত ছোট কাজই হোক নিজে কিছু করবে। পরের দিন ভিক্ষার টাকায় সে দুটো জলের বোতল কিনলো। স্টেশনে দাঁড়িয়ে ডাকতে থাকলো, ঠান্ডা জল আছে, ঠান্ডা জল কে নেবেন, ঠান্ডা জল আছে। প্রথমে লোকেরা অবাক হলো, অনেকে তাকে ব্যঙ্গ করলো, ভিখারি আবার ব্যবসা করবে নাকি? কিন্তু তাতে অজয় থামলো না। কয়েকজন সত্যি জল কিনলো, আর সেদিন শেষে অজয়ের হাতে সামান্য হলেও লাভ রইল। ওই সামান্য লাভই তাকে নতুন আশার আলো দেখালো। অজয় থামলো না। কিছুদিনের মধ্যেই সে খবরের কাগজ বিক্রি শুরু করলো। তারপর একটি ছোট্ট ঠেলা গাড়ি কিনলো। দীর্ঘদিনের পরিশ্রমে সেই ঠেলাগাড়ি হয়ে গেল একটা দোকান। অজয় ভিখারি থেকে হয়ে উঠল দোকানদার। মানুষ এখন তাকে আর ভিখারি বলে না, সবাই বলে অজয় বাবু। যে একসময় নিজের খাবারের জন্য ভিক্ষা চাইতো, এখন সে অনেক মানুষের রোজগারের সুযোগ তৈরি করেছে। একদিন সেই ভদ্রলোক আবার তার দোকানে এলেন। অজয় দৌড়ে গিয়ে তার পায়ে হাত রাখলো, আপনার কথাই আমার জীবন বদলে দিয়েছে। আপনি যদি সেদিন না বলতেন, আমি হয়তো আজও ভিক্ষা করতাম। ভদ্রলোক হেসে বললেন, না অজয়, আমি শুধু পথ দেখিয়েছিলাম, তুমি সাহস করে সেই পথে হাঁটতে পেরেছ।
মনে রেখো, সুযোগ সবাই পায়, কিন্তু কাজে লাগায় অল্প কিছু মানুষ। এই গল্প থেকে আমরা একটা বিষয় বুঝতে পারি, হাল ছেড়ে দিলে আমাদের জীবন ভিক্ষার মতনই দিন কেটে যায়। ছোট সুযোগকেও কাজে লাগাতে পারলে বড় সাফল্য আসে। ভাগ্য নয়, পরিশ্রমী মানুষকে ব্যবসায়ী করে তোলে। নিজের ভাগ্য নিজেই বদলায় যদি তুমি পরিশ্রমী হও।